দর্শক, সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার মোহাম্মদ কফিল উদ্দিন ভাই এই সুলা কচু চাষ করে কিভাবে এখানে লাভবান হয়েছে তার বেচা বিক্রি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আশা করি কন্টিনিউ আপনারা আজকের ভিডিওর সঙ্গে থাকবেন।
হ্যাঁ ভাই, এই কচু বাজারে নিয়ে বিক্রি করে হয় আটশো টাকা মন, প্রচন্ড চাহিদা ভাইয়ের। এই একটা একটা কচু দেখছেন দুই কেজি দেড় কেজি ওজন। এই এই দুই বিঘা জমি খেত লাগানি প্রচন্ড লাভবান আমি এতে কচুই। এ মনে করেন যে আপনার এইভাবে ছুলিয়ে এইভাবে দুটো করে বিক্রি করব তিরিশ টাকা, দুই পিস তিরিশ টাকা দেবে। এইভাবে দুটো করে একসাথে বেঁধে নিয়ে যাবো, ডেটা সহ ঘন্টা করে খাতি হেভি টেস্ট।
হ্যাঁ,
মনে করেন গোষ্ঠী এই কচু খাওয়া লাগবে, এত স্বাদে।
এত স্বাদ, খাওয়া যাবে তাহলে তো পান্তা ভাত,
হ্যাঁ, পান্তা ভাতে তো এক নম্বর টেস্ট। সকালে খাইয়ে আসলাম যে পান্তা ভাত দিয়ে,
সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদে খাইয়ে আসলাম।
ভাই, পানিতে আজকে কি করছেন?
এ কচু তুলছি ভাই,
কি কচু বলে এগুলো?
এগুলো শোলা কচু।
এগুলো কি বিক্রি করা যাবে?
হ্যাঁ আটশো টাকা মন দেয় ভাই পাইকারি।
বলেন কি,
এ আর কোনো খরচ নেই ভাই, একদম নিখরচে কচু। শুধু হ্যাঁ শুধু রুই থবো আর অমনি হবে ও।
কচু কি মানুষ খাবে? কি কচু বলে এগুলো?
এগুলো শোলা কচু।
শুধু কি কচু বিক্রি করেন নাকি মুখে বিক্রি করেন?
না না, ব ব বিক্রি করি প্রত্যেকদিন এক দু হাজার টাকা কি ব বিক্রি করি।
তা আপনার এই খেতে এত পানি জমে গিয়েছে, আপনার এই খেতে এত পানি জমে গিয়েছে।
আবার হ্যাঁ পানি যত বেশি জমবে তত শোলা কচু লম্বা হবে, বেশি বড় হবে।
আচ্ছা, এখানে কি খরচ খরচা করেছেন নাকি বিনা খরচে ভাই?
এ বিনা খরচে।
বিনা খরচে।
হ্যাঁ, এ কচুর ফুল বিক্রি হয় দশ টাকা কি পাইকারি তাড়ি বিক্রি হয়, তারপর বোয়া বিক্রি হয়।
তারপর
এখন আর বোয়া তেমন দেবে না, এখন এই কচু ওঠার মুখী বোয়া আগে বিক্রি হয়েছে।
হ্যাঁ
এই যে ফুল দেখছেন না, এই ফুল এগুলো দশ টাকা তাড়ি দেয়।
হ্যাঁ হ্যাঁ
এই বাজারে নিয়ে যায়, নিয়ে গেলে মানে অতিরিক্ত স্বাদিয়ে।
কত বছর চাষ করছেন এই কচু ভাই?
আমি এই চার বছর ধরে চাষ করছি।
তা এখানে লাভবান হচ্ছেন তো?
হ্যাঁ ভালো লাভবান হয়েছে। আমি ধানের থেকে সুবিধা পাইছি এই কচুই। এই শোলা কচুই লাভবান হয়েছে। বোয়া বিক্রি হয়, ফুল বিক্রি হয়, মানে আর এই যদি একটু ছোট থাকে সেগুলো ডেটা সহ বিক্রি হয়।
আপনার এখানে এখন কতগুলো কচু গাছ আছে আনুমানিক?
আমার সব তো বিক্রি করা হয়ে গেছে, এখন হাজার দশেক আছে, এখন
কত টাকার মতন বিক্রি হতে পারে?
চল্লিশ হাজার মতন এতে বিক্রি হয়ে গেছে। আর ওপাশে এখন লাগানো আছে, ওই পাশের একটা ঘেরে।
খরচ খরচা এখানে কত টাকা রয়েছে?
এতে কোনো খরচ নেই, এ শুধু রুটি হবে, রোয়া খরচ, আর মনে করেন যে এই তোলা কাটা বেচা এই খরচ। তাছাড়া সার মাটি লাগে না এতে, এতে কোনো সার মাটি দেওয়া হয় না।
আর এই যে আপনার এই পুকুর বলেন আর ক্ষেত বলেন, হ্যাঁ, এখানে কি পানি দেওয়া ছিল নাকি আকাশের পানি?
হ্যাঁ আকাশের পানি, আর ওই ওই সময়কে দিতে হয়।
আপনি কি বেছে বেছে তুলছেন তাই না?
হ্যাঁ, বেশি বেশি বড়গুলো তুলছে, ছোটগুলো এখান থেকে মনে করেন আর পনেরো বিশ দিন পরে তোলা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে গাছ দেখছেন না, এই যাতে অল্প হয়েছে, এ মনে করেন যে আপনার এইভাবে ছুলিয়ে এইভাবে দুটো করে বিক্রি করব, তিরিশ টাকা দুই পিস তিরিশ টাকা দেবে। এইভাবে দুটো করে একসাথে বেঁধে নিয়ে যাবো, যেটা সহ ঘন্টা করে খাতি হেভি টেস্ট।
হ্যাঁ,
মনে করেন গোষ্ঠী এই কচু খাওয়া লাগবে, এত স্বাদে।
এত স্বাদ, খাওয়া যাবে তাহলে তো পান্তা ভাত।
হ্যাঁ, পান্তা ভাতে তো এক নম্বর টেস্ট।
ও,
সকালে খাইয়ে আসলাম যে পান্তা ভাত দিয়ে,
সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদে খাইয়ে আসলাম।
আচ্ছা ভাই, আপনার এই চারা যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
চারা নিতে চাইলে আমার রাস্তার ধারে তো বললি আমি বলি দেয় যে এই টাইমে পোতা লাগবে, সেই সময় আসলেই চারা দেওয়া হয়।
আপনার নাম্বারটা বলুন যদি কেউ যোগাযোগ করতে চায়।
আমার number zero one seven one three nine two six one zero two.